বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং স্টাডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে HSC পরীক্ষার্থী 2020 স্টুডেন্টের জন্য একটি ভিডিও তৈরি করছি। এটি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে কি রয়েছে? অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব। আজকে এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাবের বিভিন্ন ফরম্যাটগুলো খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেব। দেন দ্বিতীয় পর্বে একটি অঙ্কর সাথে পুরাটুকু বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক। তো দেখো, অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাবটা আসলে অব্যবসায়ী প্রতিষ্ঠানটা কি? দেখো, যে সকল প্রতিষ্ঠান কোনরূপ ব্যবসায়িক কার্যকলাপে লিপ্ত না থেকে সমাজের কল্যাণকর কাজে লিপ্ত থেকে বিভিন্ন প্রকার অর্থনৈতিক কার্যক্রম সম্পাদন করে তাদেরকে অব্যবসায়ী প্রতিষ্ঠান বলে। That's mean ব্যবসায়িক কার্যক্রমে লিপ্ত থাকবে না, সমাজের কল্যাণকর কাজে লিপ্ত থাকবে, সমাজের কল্যাণকর কাজে লিপ্ত থাকবে এরা, ঠিক আছে। এবং বিভিন্ন প্রকার আর্থিক কার্যক্রম সম্পাদন করবে, ঠিক আছে, আবার আর্থিক কার্যক্রম সম্পাদন করবে। এই সমস্ত ব্যবসায়ীকে প্রতিষ্ঠানকে অব্যবসায়ী প্রতিষ্ঠান বলা হয়। তো দেখো, অব্যবসায়ী প্রতিষ্ঠানে কি কি হিসাব থাকে? তিনটি হিসাব থাকে। একটি হলো প্রাপ্তি প্রদান হিসাব, যেটা মুনাফা ও মূলধন উভয় প্রকার প্রাপ্তি প্রদান আসবে এখানে। মুনাফা জাতীয় লেনদেন এবং মূলধন জাতীয় লেনদেন উভয় প্রকার লেনদেনই এখানে আসবে। প্রথম এই বছরের খরচ, চলতে হিসাব বছরের খরচ, হিসাব পরবর্তী বছরের খরচ বা হিসাব পূর্ববর্তী বছরের প্রাপ্তি প্রদান সব মানে এই বছরে যদি পাওয়া হয় তাহলে সেটা আসবে, ঠিক আছে। এরপর হলো আয় ব্যয় হিসাব বা আয় বিবরণী। এটি শুধুমাত্র মুনাফা জাতীয় হিসাবগুলোই আসে এখানে, শুধুমাত্র মুনাফা জাতীয় হিসাবগুলো আসবে। উদ্বৃত্ত পত্র দেখো, উদ্বৃত্ত পত্র বা আর্থিক অবস্থার বিবরণী 3 নম্বর হিসাব। এটি হলো এখানে মূলধন জাতীয় হিসাবগুলো আসবে শুধু। তো দেখো, কিছু কিছু মূলধন জাতীয় প্রাপ্তি থাকে, কি কি থাকতে পারে দেখো, মূলধন জাতীয় প্রাপ্তি কিছু কিছু মূলধন জাতীয় প্রাপ্তি কি থাকতে পারে? অনুদান। অনেক সময় আমরা কি, আমাদের একটা যদি ক্লাব থাকে, একটা মসজিদ থাকে, একটা মাদ্রাসা রয়েছে বা একটা সংগঠন রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের বাজেট বা অনুদান পেয়ে থাকি, ঠিক আছে। এই অনুদানটাকে বলা হয় মূলধন জাতীয় প্রাপ্তি। আজীবন সভ্যের চাঁদা, ব্যবসাটা টিকে রাখার জন্য যে চাঁদা দেওয়া হয় প্রতি বছরে, আজীবন জন্য যে চাঁদাটা দেওয়া হয় সেটা হলো আজীবন সভ্যের চাঁদা। এরপর উইলকৃত সম্পত্তি, যে সম্পত্তি আমাদের প্রতিষ্ঠানের নামে লিখে দেবে কেউ, ঠিক আছে, লিখে দেবে বা দান করে দেবে, সেটাকে উইলকৃত সম্পত্তি বলা হয়। এরপর ঋণ গ্রহণ, এগুলোকে মূলধন জাতীয় প্রাপ্তি বলে। তো এখানে একটা হিসাব করতে হয় মূলধন তহবিল, এখানে একটা হিসাব করতে হয় মূলধন তহবিল। কি কি? প্রারম্ভিক মূলধন তহবিল করার জন্য প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হয়, কারণ এই যে অব্যবসায়ী প্রতিষ্ঠানে সরাসরি মূলধন তহবিল কিন্তু দেওয়া থাকে না, মূলধন দেওয়া থাকে না। যেমন ব্যবসায়িক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান বা সেবাদানমূলক প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, ওগুলোতে মূলধন উত্তোলন লেখা থাকে, কিন্তু অব্যবসায়ী প্রতিষ্ঠানে সরাসরি মূলধন আর উত্তোলন লেখা থাকে না, আমাদেরকে বের করে নিতে হয়। সেটা কিভাবে বের করতে হয়? প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিয়ে যেটা অবশিষ্ট থাকবে সেটি হলো মূলধন তহবিল, ঠিক আছে। এবার দেখো তহবিল সংক্রান্ত কিছু লেনদেন থাকে, তহবিল সংক্রান্ত কিছু লেনদেন থাকে, যেমন বৃত্তি তহবিল, কল্যাণ তহবিল, টুর্নামেন্ট ফান্ড, ত্রাণ তহবিল, পুনর্বাসন তহবিল ইত্যাদি। এগুলো উদ্বৃত্তপত্র দেখাতে হয়। কোথায় দেখাইতে হয়? উদ্বৃত্তপত্রে দায় ও মালিকানা সত্ত্ব পাশে দেখাবো আমরা, ঠিক আছে। যদি স্পষ্ট করে কোনো তহবিলের আংশিক বা সম্পূর্ণ মুনাফা জাতীয় বলে দেয় তাহলে আয় ব্যয় হিসাবে যাবে। যদি বলা হয় কল্যাণ তহবিল সম্পূর্ণই মুনাফা জাতীয়, তাহলে আয় ব্যয় হিসাবেই আমরা অন্তর্ভুক্ত করব। বা যদি বলা হয় কল্যাণ তহবিলের 60% মূলধন জাতীয়, তার মানে কি 60% মূলধন জাতীয় আর 40% হলো মুনাফা জাতীয়। এই 40% তখন আয় ব্যয় হিসাবে যাবে আর 60% যাবে আর্থিক অবস্থার বিবরণীতে, ঠিক আছে। এরকম মানে যদি কোনো পার্সেন্টেজ উল্লেখ থাকে সেই ক্ষেত্রে অন্যরকম ব্যাপার, আর কোনো কিছুই বলা নাই তাইলে সরাসরি উদ্বৃত্তপত্রে যাবে। যদি তহবিল সংক্রান্ত কোনো বিষয় প্রদান করা হয় তাহলে তহবিল থেকে বাদ দিতে হবে, আর না হলে সরাসরি ব্যয় হিসেবে দেখাতে হবে। যেমন দেখো, যদি বলা হয় যে বৃত্তি তহবিল পাইছো 10,000 টাকা, বৃত্তি প্রদান করছো 5,000 টাকা, তাহলে বৃত্তি তহবিল যখন আমরা আর্থিক অবস্থা বিবরণীতে লিখতে যাব তখন বৃত্তি তহবিল থেকে এই 10,000 টাকা থেকে 5,000 টাকা বাদ দিয়ে অবশিষ্ট 5,000 টাকা দেখাবো। আর বলা আছে বৃত্তি তহবিল প্রাপ্তি প্রদান হিসেবে দেওয়া নাই, কিন্তু প্রদানে সরাসরি বৃত্তি প্রদান দেওয়া আছে, সেক্ষেত্রে মানে তহবিল নেই, বৃত্তি প্রদান দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বৃত্তি প্রদানটাকে ব্যয় হিসাবে গণ্য করে আমরা আয় ব্যয় হিসাবে দেব। ঠিক দেখো একটা উদাহরণ, এইভাবে আমাদের একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণের মাধ্যমে স্পষ্ট হয়ে নাও। কি বলছে দেখো, বৃত্তি প্রদান 5,000 টাকা, যদি বৃত্তি তহবিল থেকে থাকে তাহলে সরাসরি উদ্বৃত্তপত্র তহবিল থেকে বাদ যাবে, ঠিক আছে, উদ্বৃত্তপত্র তহবিল থেকে বাদ যাবে। আর যদি বৃত্তি তহবিল না থাকে কিন্তু বৃত্তি প্রদান আছে, তাহলে এটি ব্যয় হিসেবে গণ্য করে আয় ব্যয় বিবরণীতে ব্যয় হিসেবে দেখাতে হবে।
এবার আসো আয় ব্যয় হিসাবের নমুনা ছক। তো দেখো আয় ব্যয় হিসাব বা আয় ব্যয় বিবরণী যেটি বলা হয় না কেন, দেখো এখানে প্রথমে আয় সমূহ কি কি হতে পারে। দেখো আয় সমূহ, আয় যেগুলো থাকবে সেগুলো কি, দেখো ভর্তি ফি, ভর্তি ফি অনেক সময় আর ভর্তি ফি উদ্ভিদ ইয়া হয়ে থাকে কি আর্থিক অবস্থার বিবরণীতে বা উদ্বৃত্তপত্রে গিয়ে থাকে, কিন্তু ভর্তি ফি যদি মুনাফা কোনো পার্সেন্টেজ থাকে মুনাফা জাতীয় খরচের, তাহলে সেটি কি হবে, এখানে মুনাফা জাতীয় খরচেই হবে। তো দেখো ভর্তি ফি যদি কিছু অংশ বলে দেয় যে মুনাফা জাতীয়, তাহলে এখানে আসবে, কিন্তু চাঁদা, এই চাঁদাটাই ঝামেলা হয়, ঠিক আছে, যার কারণে স্টুডেন্টরা এটাকে চাঁদার অঙ্ক বলে থাকে, ঠিক আছে। দেখো চাঁদা, চাঁদা বিষয়টা নিয়েই একটু কথা বলবো। চাঁদা হলো ঠিক সাপোজ মনে করো এটি 2019 সালে তুমি অঙ্ক করতেছো, 2019 সালের অর্থ বছরে বা হিসাব বছরে তুমি অঙ্ক করতেছো, তো 2019 সালে নিট যতটুকু চাঁদা পাওয়ার কথা ততটুকুই আসবে। 2019 সালে তুমি গত বছরের বকেয়া চাঁদাও আদায় করতে পারো এবং 2020 সালের চাঁদাও অগ্রিম আদায় করতে পারো, বাট এগুলো করতেই পারো, কিন্তু এখানে কিন্তু হিসাবভুক্ত করা যাবে না, আয় ব্যয় হিসাবে হিসাবভুক্ত করা যাবে না। আয় ব্যয় হিসাবে শুধুমাত্র 2019 সালে তুমি যতটুকু চাঁদা পাওয়ার কথা ছিল ততটুকুই করতে হবে, আর বাদ বাকিগুলো আগে পরে যে চাঁদাগুলো রয়েছে এগুলো কি করতে হয়, বিয়োগ দিয়ে বের করে দিতে হয়। তাহলে দেখো চাঁদার সাথে এই কয়েকটা এন্ট্রি কিন্তু থাকে, একটু ক্লিয়ার হয়ে নাও। দেখো চাঁদার সাথে কি কি যোগ করতে হয় আর কি কি বিয়োগ করতে হয়। চাঁদা যোগ করবা চলতি বছরের বকেয়া, চলতি বছরে যদি কোনো চাঁদা বকেয়া থাকে তাহলে সেটা যোগ করবা। এরপর যোগ করবা বিগত বছরের চাঁদা, চলতি বছরের চাঁদা যা বিগত বছরের অগ্রিম প্রাপ্তি, ঠিক আছে, চলতি বছরের চাঁদা, চলতি বছরে তুমি চলতি বছরের চাঁদাটা বিগত বছরে অগ্রিম হিসেবে আদায় করেছিলে সেটাও যোগ করতে হবে। বাদ বিগত বছরের চাঁদা, বিগত বছরে কোনো বকেয়া চাঁদা ছিল এই বছরে আদায় করছো তাহলে এটা বাদ, ঠিক আছে। বাদ পরবর্তী বছরের চাঁদা, ঠিক আছে, অর্থাৎ অগ্রিম চাঁদা যেটা, এটা পরবর্তী বছরের চাঁদাটাই হলো অগ্রিম চাঁদা, এই চাঁদাটাও বাদ দিতে হয়। তাহলে বিগত বছরের চাঁদা আর পরবর্তী বছরের চাঁদা এই দুটো বাদ দিতে হয়, আর যোগ করতে হয় চলতি বছরের বকেয়া আর বিগত বছরের অগ্রিম আদায়, বিগত বছরে যে অগ্রিম চাঁদা আদায় করছিল যেটা চলতি বছরের জন্য, চলতি বছরের চাঁদা চলতি এই বছরে পাওয়ার কথা ছিল কিন্তু সেটা বিগত বছরে অ্যাডভান্স নিয়ে নিছো, তাহলে সেটা এই বছরের সমন্বয় করে নিতে হবে, কারণ এই বছরের অংশ, এই চাঁদাটা এই বছরের অংশ। তাইলে কি এই পাঁচটা এন্ট্রি কিন্তু হয় চাঁদার সাথে, এই চারটায় মানে দুইটা যোগ হয় দুইটা বিয়োগ হয়, এর বাইরে কিন্তু থাকে না। এই দুইটাই, এই যোগ দুইটা কি? চলতি বছরের বকেয়া আর বিগত বছরের অগ্রিম চাঁদা, ঠিক আছে। চলতি বছরের চাঁদা যা বিগত বছরের অগ্রিম প্রাপ্তি সেটা যোগ হবে, আর বাদ যাবে বিগত বছরের চাঁদা এবং পরবর্তী বছরের চাঁদা বা অগ্রিম চাঁদা, ঠিক আছে। এই চারটা এন্ট্রি এই চাঁদার সাথে সম্পৃক্ত। তো দেখো এরপরে কি থাকে? অনুদান, যদি মুনাফার অংশ থাকে তাহলে সেটা আসবে। উইলকৃত সম্পত্তি মুনাফার অংশ থাকলে সেটা আসবে। ম্যাগাজিনে বিজ্ঞাপন বাবদ আয় এটা আসবে। টিকিট বিক্রয়, লকার ভাড়া, চারণ কর বা খাজনা, টুর্নামেন্ট ফি প্রাপ্তি, চা চক্র হতে মুনাফা, তারপরে হলো কি খামার হতে আয়, স্থায়ী আমানতের সুদ, বিনিয়োগের সুদ, এগুলো সব খরচ আয়। এগুলো কিন্তু পুরাতন খবরের কাগজ বিক্রয়, খাদ্য সামগ্রী ও পানীয় বিক্রয়, সবুজ প্রাঙ্গণ হতে আয়, বিবিধ প্রাপ্তি, ঠিক আছে, বিবিধ মুনাফা জাতীয় প্রাপ্তি যেগুলো, তো এগুলোই আয়। সাধারণত এই এখানে যতগুলো আয় আমি দেখাইছি এর বাহিরে কোনো আয় থাকে না, ঠিক আছে। প্রশ্নে এতগুলো আয় থাকে, তার মানে কি তোমরা যদি একটু মনোযোগ সহকারে এই আয়গুলো আয়ত্ত করে নিতে পারো তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজেই তোমরা আয়ত্ত নিয়ে যেতে পারবা, ঠিক আছে। এরপরে এই মোট আয় থেকে ব্যয় বাদ দিতে হবে। তো ব্যয় কি কি দেখো, বেতন বা মজুরি, বেতন বা মজুরিও ঠিক চাঁদার মতোই, বেতন বা মজুরিটাও ঠিক চাঁদার মতোই। চলতি সালের বকেয়াটা যোগ করতে হবে, চলতি সালে বেতন বা মজুরি চলতি বছরের বকেয়াটা যোগ করতে হবে, বিগত বছরের যেটা প্রদান সেটা বাদ দিতে হবে, চলতি বছরের অগ্রিম সেটাও বাদ দিতে হবে, ঠিক আছে, বেতন বা মজুরিতে। এরপর যোগ চলতি বছরের বেতন বা মজুরি যা বিগত বছরের অগ্রিম প্রদান করা হয়েছিল এগুলো যোগ করতে হবে। এরপর সম্পাদকের সম্মানী এটা সরাসরি দিতে হবে, উৎসব ভাতা সরাসরি যাবে, প্রাঙ্গণ রক্ষকের মজুরি ব্যয়, তারপরে মেরামত রক্ষণাবেক্ষণ সরাসরি যাবে, এগুলো সরাসরি যাবে। এরপর দেখো ছাপা ও মনিহারি, ছাপা ও মনিহারিতে প্রারম্ভিক মজুদ থাকে আর সমাপনী মজুদ থাকে, পাশাপাশি চলতি বছরের বকেয়াও থাকে। তো দেখো ছাপা ও মনিহারি এটা থাকে অনেক সময়, এটা কিন্তু যা যা থাকে আমি তাই তাই দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। এই ফরম্যাটটাই যদি আয়ত্ত করতে পারো অঙ্ক করতে হবে না, ঠিক আছে। ফরম্যাট এই জন্যই আমি ফরম্যাটটা খুব ভালোভাবে বোঝাইতেছি। তো দেখো ছাপা ও মনিহারির সাথে প্রারম্ভিকটা যোগ করতে হয়, চলতি বছরের বকেয়াটা যোগ করতে হয়, আর সমাপনী ছাপা ও মণিহারিটা বাদ দিতে হয়। বাদ দিলে যেটা থাকে এটাই হলো মণিহারি খরচ বা ছাপা খরচ, ঠিক আছে। ছাপা ও মণিহারি একসাথে থাকতে পারে বা শুধু মণিহারি থাকতে পারে, ঠিক আছে। যাই থাকুক, এই যে এখানে যতটুকু আসবে সেটা হলো খরচ। আর এই যে সমাপনী ছাপা ও মণিহারি বা সমাপনী মণিহারি, এটি সম্পদে যাবে উদ্বৃত্তপত্রে। এরপর আর কি খরচ আছে, ডাক ও তার আছে, ঠিক আছে, ডাক ও তার আছে, পানি ও বিদ্যুৎ খরচ আছে, ম্যাগাজিন প্রকাশনা খরচ আছে, এরপর কর ও অভিকর আছে, খাজনা ও ইজারা সম্পত্তি আছে, খাদ্য সামগ্রী ও পানীয় ক্রয় রয়েছে। খাদ্য সামগ্রী ও পানীয় ক্রয় এটাও কিন্তু ওই ছাপা ও মণিহারির মতোই থাকে, এখানেও প্রারম্ভিক এবং সমাপনী থাকে, ঠিক আছে, ওই ঠিক ওই রকমই। এরপর সংবাদপত্র ও সাময়িকী ক্রয়, সেমিনার খরচ, আপ্যায়ন খরচ, বিজ্ঞাপন খরচ, দান খয়রাত বা সাহায্য প্রদান, এরপর ত্রাণ বিতরণ বা বৃত্তি প্রদান, টুর্নামেন্ট খরচ, প্রধানমন্ত্রীর তহবিলে দান, ঠিক আছে, প্রধানমন্ত্রীর তহবিলে দান এটি কিন্তু খরচ হিসেবে অন্তর্ভুক্ত হবে। প্রধানমন্ত্রীর তহবিলে দান এটি খরচ হিসেবে অন্তর্ভুক্ত হবে, এটা মনে রাখো। ভূমি কর, মেরামত খরচ, খেলাধুলা বাবদ ব্যয়, বিমা সেলামি, ঋণের সুদ প্রদান, বার্ষিক ভোজের খরচ, অফিস খরচ, ঠিক আছে। এই যে সবগুলো খরচ যোগ করার ফলে আয় থেকে ব্যয় বেশিও হতে পারে, কমও হতে পারে। যদি আয় থেকে ব্যয় কম হয় তাহলে ব্যয় অতিরিক্ত আয় হবে, অর্থাৎ মোট লাভ হবে। আর যদি আয় থেকে ব্যয় বেশি হয় তাহলে আয় অতিরিক্ত ব্যয় হবে, অর্থাৎ নেট ক্ষতি হবে। এখানে দুইটা ব্যালেন্সই আসতে পারে, নেট ক্ষতিও আসতে পারে আর নেট মুনাফাও আসতে পারে। এরপর দেখো মূলধন তহবিলটা কিভাবে নির্ণয় করতে হয়। মূলধন তহবিলটা নির্ণয় করার জন্য সম্পদ পাশে কি কি থাকবে দেখো, প্রারম্ভিক হাতে নগদ বা ব্যাংক জমা, ঠিক আছে, বিগত বছরের আয়, বিগত বছরের যতগুলো বকেয়া আয় রয়েছে, ঠিক আছে, শুধু আয় না, এটা বকেয়া আয় হবে, বিগত বছরের সকল প্রকার বকেয়া আয়। এরপর বিগত বছরের অগ্রিম খরচ, এরপর প্রারম্ভিক মজুদ কি কি থাকতে পারে, ছাপা মনিহারি থাকতে পারে, খাদ্য সামগ্রী ও পানীয় থাকতে পারে। প্রারম্ভিক সম্পদ অনেক সময় কি কি থাকে, বিনিয়োগ থাকে, আসবাবপত্র থাকে, খেলার সরঞ্জাম থাকে, বই পুস্তক থাকে, ক্লাব ও দালান কোঠা থাকে, ভূমি ও দালান কোঠা থাকে, অফিস সরঞ্জাম থাকে। এগুলো হলো প্রারম্ভিক সম্পদ, ঠিক আছে। তো প্রারম্ভিক সম্পদটা কি কি আবারও দেখো, প্রারম্ভিক হাতে নগদ ও ব্যাংক জমা। প্রারম্ভিক হাতে নগদ বলতে প্রাপ্তি ও প্রদান দেখবা একদম প্রথমে ওপরে বাম সাইডে যে উদ্বৃত্ত থাকে সেটাকে প্রারম্ভিক হাতে নগদ বলা হয়, ওটি কিন্তু এখানে আসবে, এই সম্পদে আসবে। এরপর বিগত বছরে বকেয়া আয়, চলতি বছরে বিগত বছরে অগ্রিম খরচ, প্রারম্ভিক ছাপা ও মণিহারি থাকতে পারে, খাদ্য সামগ্রী ও পানীয় থাকতে পারে, প্রারম্ভিক সম্পদ থাকতে পারে, ঠিক আছে। এগুলো সব এই পাশে সম্পদ পাশে। আর দায় পাশে কি কি আসবে দেখো, বিগত বছরে বকেয়া খরচ, বিগত বছরে অগ্রিম আয়, প্রারম্ভিক ঋণ ও তহবিল থাকতে পারে, ঋণ থাকতে পারে। প্রারম্ভিক ঋণ তহবিল কি কি দেখো, ঋণ, ত্রাণ তহবিল, বৃত্তি তহবিল, কল্যাণ তহবিল, সঞ্চিত তহবিল, আজীবন সভ্যের চাঁদা, পাওনাদার ইত্যাদি, ঠিক আছে। তো এইগুলো হলো এই দুইটা দেখো, সম্পদ, টোটাল সম্পদ যোগ করার ফলে যোগ করে দুই পাশে লিখতে হবে, দায় পাশেও লিখতে হবে ওই টাকা, সম্পদ পাশেও লিখতে হবে। তো টোটাল সম্পদ থেকে দায়ের অ্যামাউন্টগুলো বাদ দিলে যা অবশিষ্ট থাকে, মানে যে পার্থক্যটা থাকে, ঠিক আছে, সেটি হলো মূলধন তহবিল। এরপর উদ্বৃত্তপত্র, উদ্বৃত্তপত্র তোমরা তো জানোই, উদ্বৃত্তপত্র যে আর্থিক অবস্থার বিবরণী তোমরা 9-10-এ যা যা করে আসছো বা প্রথম পত্রে যেটা করে আসছো ঠিক ওইরকমই ওই সম্পদগুলো সম্পদ পাশে, দায় ও মালিকানা সত্ত্ব দায় পাশে। তো দেখো সম্পদগুলো কি, এবার কিন্তু সমাপনী সম্পদ আসবে সব, এবার কিন্তু আর প্রারম্ভিক সম্পদ আসবে না। তবে হ্যাঁ, প্রারম্ভিক সম্পদ দেওয়া আছে, সমাপনী সম্পদ দেওয়া নাই, তাহলে প্রারম্ভিকটাই আসবে, ঠিক আছে। কিন্তু দুইটাই দেওয়া আছে, প্রারম্ভিক দেওয়া আছে, সমাপনীও দেওয়া আছে, সেই ক্ষেত্রে সমাপনীটাই আসবে। তো দেখো সম্পদে কি কি আছে, নগদ তহবিল আসে, ব্যাংক জমা আসে, বকেয়া আয় সমূহ আসে, আয় যদি বকেয়া থাকে চলতি বছরে, আর চলতি বছরে অগ্রিম বকেয়া যদি থাকে, বিনিয়োগ যদি থাকে, খেলার সরঞ্জাম, খেলার সরঞ্জামটা এখানে একটু কাহিনী ঘটে, কি কাহিনী ঘটে দেখো, খেলার সরঞ্জাম নতুন ক্রয় করলে যোগ করতে হয়, বিক্রয় করলে পুরাতন যদি হয়ে যায় সেটা বিক্রয় করলে বাদ দিতে হয়, অবচয় বাদ দিতে হয়, ঠিক আছে। এরপর আসবাবপত্র, আসবাবপত্র খেলার সরঞ্জামের মতো নতুন ক্রয় করলে যোগ করতে হয়, অবচয় বাদ দিতে হয়, বিক্রয় করলে বাদ দিতে হয়। অফিস সরঞ্জামও ওইরকমই, ওই খেলার সরঞ্জামের মতোই, দালান কোঠা, ইজারা সম্পত্তি, সমাপনী মজুদ, সমাপনী মজুদ যে ছাপা মনিহারি ও খাদ্য সামগ্রী থাকে, এগুলো হলো সম্পদ পাশে। আর দায় ও মালিকানা সত্ত্বে কি কি থাকে, বকেয়া খরচাবলী থাকে, অগ্রিম প্রাপ্ত আয় থাকে, আজীবন সভ্যের চাঁদা, দেখো আজীবন সভ্যের চাঁদা এটা কিন্তু দায় আসে, ঋণ আসে, তারপরে সঞ্চিত তহবিল আসে, সকল প্রকার তহবিল, যত প্রকার তহবিল থাকে, বৃত্তি তহবিল, ত্রাণ তহবিল, এই সমস্ত তহবিলগুলো, সকল প্রকার তহবিল, ঠিক আছে। এরপর দেখো মূলধনটা একটু মনোযোগ দিয়ে দেখো, খেয়াল করে দেখো মূলধনে কি কি হয়। মূলধন তহবিলের সাথে এখানে মূলধন তহবিল হবে, তহবিলের সাথে অনুদান যোগ করতে হয়। ওই যে অনুদান, যে অনুদানের কথাটা বলছিলাম, অনুদান যদি মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় উভয় অংশ থাকে তাহলে মুনাফা জাতীয় বাদ দিয়ে শুধু মূলধন জাতীয়টাই এখানে যোগ করতে হবে, ঠিক আছে। এরপর ভর্তি ফি, ভর্তি ফি নিয়েও আমি আয় ব্যয় বিবরণীতে কথা বলেছিলাম যে মুনাফার অংশ মূলধন অংশ যে অংশটা থাকে মূলধনের অংশটা এখানে যোগ করতে হবে। এরপর যোগ করতে হবে উইলকৃত সম্পত্তি। তাইলে দেখো মূলধনের সাথে আমরা সাধারণত অনুদান, ভর্তি ফি, উইলকৃত সম্পত্তি এই দুইটা, এই তিনটা কি কি অনুদান, ভর্তি ফি আর উইলকৃত সম্পত্তি, এই তিনটা যোগ করতে পারি। এই তিনটা কিন্তু মূলধনের সাথে যোগ করতে হয়, সরাসরি দেওয়া যাবে না, মূলধনের সাথে যোগ করে দিতে হবে। এরপর যোগ করতে হবে ব্যয় অতিরিক্ত আয়, মানে মোট লাভ যেটাকে বলা হয় বা নিট লাভ যেটাকে বলা হয়, ঠিক আছে, ব্যয় অতিরিক্ত আয় বা লাভ যেটাকে বলা হয়, ঠিক আছে, এটা যোগ করতে হবে। আর এরপর বাদ দিতে হবে আয় অতিরিক্ত ব্যয় বা ক্ষতি যেটাকে বলা হয়, এই ক্ষতিটা বাদ দিতে হবে। বাদ দিলে যেটা নেট আসবে সেটি হলো মূলধন। এরপর বিশেষ কোনো তহবিল যদি থাকে সেটা বিশেষ তহবিল, তবে বিশেষ তহবিল থেকে যদি কখনো আমরা অনুদান প্রদান করি, আমরা যেরকম অনুদান পাই ঠিক ওইরকম অনুদান কিন্তু আমরা দিতেও পারি, ঠিক আছে। যদি অনুদান প্রদান করি তাহলে বিশেষ তহবিল থেকে বাদ দিতে হবে সেই টাকাটা, ঠিক আছে, বাদ দিয়ে এখানে দেখাইতে হবে। দেখানোর পর এই পাশে দুইটা ব্যালেন্স যোগ করে দিতে হবে, সম্পত্তি পাশ আর দায় ও মালিকানা সত্ত্বের পাশ সে ব্যালেন্স অবশ্যই সমান হতে হবে, না হলে অঙ্ক মিলবে না, ঠিক আছে। এই ছিল উদ্বৃত্তপত্র, মূলধন তহবিল এবং আয় ব্যয় বিবরণীর ফরম্যাট, ঠিক আছে। এই ফরম্যাটগুলো এটাই ছিল। আমি আগামীকালকে আমাদের এই ফরম্যাট সহ দুইটা অঙ্ক, একটা সৃজনশীল অঙ্ক সহ খুব ভালোভাবে বোঝাই দেব। সে পর্যন্ত ভালো থাকো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।